ফের ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া SIR ঘিরে আতঙ্ক আর মর্মান্তিক পরিণতি দেখল মুর্শিদাবাদ। বৃহস্পতিবার দুপুরে বহরমপুর পৌরসভার গান্ধী কলোনিতে SIR আতঙ্কে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন তাপস সাহা নামে এক ব্যক্তি। পরিবারের অভিযোগ, দু হাজার দুই সালে ভোটার তালিকায় নিজের এবং বাবা মায়ের নাম না থাকায় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তাপস, আর সেই দুশ্চিন্তায় তাকে ঠেলে দিয়েছিল আত্মহত্যার পথে। এই ঘটনা আবারও সামনে আনলো ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষের মধ্যেকার উদ্বেগ। বিশেষ নিবিড় সংশোধন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR চলাকালীন সময় এই ধরনের ঘটনা স্বাভাবিকভাবে প্রশ্ন তুলেছে প্রশাসনিক স্বচ্ছতা এবং সচেতনতার অভাব নিয়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, তাপস সাহা দীর্ঘদিন ধরে ভোটার তালিকায় নিজের নাম তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু দু হাজার দুই সালের তালিকায় নাম না থাকায় তিনি হতাশ হয়ে পড়েন। পরিবারের সদস্যদের মতে, সম্প্রতি শুরু হওয়া SIR প্রক্রিয়া তার উপর আরও চাপ সৃষ্টি করে। নাম বাদ পড়ার আশঙ্কায় তিনি এতটাই বিচলিত হয়ে পড়েছিলেন যে শেষ পর্যন্ত আত্মহত্যার পথ বেছে নেন। এই ঘটনা প্রসঙ্গে স্থানীয় জনপ্রতিনিধির এবং প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে এলাকার সাধারণ মানুষ এই ঘটনায় শোকাহত এবং আতঙ্কিত। তাদের দাবি, ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া আরও সহজ এবং স্বচ্ছ হওয়া উচিত, যাতে কোনো নাগরিককে এমন চরম পদক্ষেপ নিতে না হয়। তাপস সাহার অকাল মৃত্যু শুধু একটি পরিবারের জন্য নয়, সামগ্রিকভাবে সমাজের জন্য গভীর ক্ষত রেখে গেল। এই ঘটনা বুঝিয়ে দিল সাধারণ মানুষের কাছে ভোটার কার্ড শুধু একটি পরিচয়পত্র নয়, নিজেদের নাগরিক অধিকার এবং অস্তিত্বের প্রতীক। এই ধরনের সংবেদনশীল বিষয়ে প্রশাসনের আরও বেশি মানবিক এবং সতর্ক হওয়া প্রয়োজন, যাতে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
আরে দেশের প্রধানমন্ত্রীর নাই, দেশের প্রধানমন্ত্রীর নাই, বিরোধী দলনেতার নাই, আমরা দেখাতে পারবো, ওরা পারবে না দেখাতে। ওরা যারা যারা বলছে তাদের নাই, আমাদের আছে। কেউ তোমরা ঘাবড়াবা না, ভয় পাবা না, আমরা তোমাদের সঙ্গে আছি। একটা লোক আছে, একটা লোকের নাম বাদ গেলে সেই বাড়িতে আমাদের নেতা আসবে।
বলছিল ভোটের সে দু হাজার দুইয়ে ভোট দিচ্ছিল, তখন নাম মাম ছিল না, তখন নাম উঠিনি। দিয়ে আমার শাশুড়িরা তো আগেকার যুগের মানুষ, সব ভোট মোট দিত না। দিয়ে এদিকে বলছে, মেয়ে বলছে কার্ড লাগবে, কি করবে ফর্ম টরম দিয়ে দিয়ে বলছে যে মা কাগজ নাই। দিয়ে জামাই বলছে যে কাগজ পাঠাতে হবে কালকে একটা দেড়টার সময় কাগজ জেরক্স করে জমা দিতে হবে। তোর বাবা বলছে আমি কি করব, কাগজ তো দিয়ে আবার নিয়ে গেল আমার স্কুলে সব সার্টিফিকেট মার্টিফিকেট দিয়ে বললো দেখি গা হচ্ছে নাকি, দিয়ে বলছে হচ্ছে না, দিয়ে বলছে কি করবো, না তো আমাকে সুসাইডই করতে হবে, তাই বলছে।
কে বলছে কে বলছে আপনার সঙ্গে?
আমি তো কদিন ধরে এখানেই পরিষেবাটা দিচ্ছি, বেলা বারোটা একটা পর্যন্ত থাকছি, আজকেও ছিলাম বেলা বারোটা সাড়ে বারোটা পর্যন্ত। এই ছেলেটি গত কয়েকদিন ধরে এই যে টিভি খুলছে, টিভিতে যা দেখছে বিজেপির নেতাদের বক্তব্য এবং আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতার, যে যাদের নাম ভোটার তালিকায় থাকবে না তাদেরকে চুলের মুঠি ধরে বাংলার বাইরে বাংলাদেশে পাঠিয়ে দিবে, কাউকে আন্দামানে পাঠিয়ে দিবে। এই সবাই তো আমাদের এই সমস্ত স্লাম এরিয়ায় এখানে এডুকেশনের হার কম, এখানে ইকোনমিক গ্রোথ কম, এরা সবাই তো বোঝে না যে একটাকেও বাদ দিতে পারবে না। আমি এই জন্যে এদের সঙ্গে সব সময় থাকছি গত দু তিন তিন দুই তিন দিন ধরে, যে তোমরা কেউ অযথা ভয় পাবে না, আমরা আছি। আমাদের সর্বোচ্চ নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, একজনের নামও বাদ যাবে না আমাদের, যারা ভারতীয় এবং যারা আমরা দীর্ঘদিন ধরে এখানে ভোট দিয়ে আসছি। নাই থাকতে পারে পেপার, বিভিন্ন কারণে নাই থাকতে পারে পেপার, তার জন্য সময় দিতে হবে। সেই পেপার আমরা বের করে আনবো, প্রত্যেকের আছে। এখানে হয়েছে যে ছেলেটি মারা গেছে গত দুই দিন ধরে, এখানে ওর নাম হচ্ছে তারক সাহা, এই মেন্টাল হসপিটালের সামনে মশলা মুড়ি বিক্রি করে, আগে রিক্সা চালাতো। তাহলে এই ক্লাসের মানুষ অতটা বোঝে না। এ বাড়িতে গত রাত্রি একটা পর্যন্ত সমস্ত খুঁজেছে পেপারপত্র, কোনো পেপারপত্র পায়নি। এখানে পাড়ার বন্ধুকে বলেছে, মানে এরা আপসেট হয়ে বলেছে যে আমার কিছু নাই, তাহলে তো আমাকে মরে যেতে হবে, আর ওদের গুলি খাওয়া, ওদের তাড়ানোর থেকে নিজে মরে যাওয়া ভালো, এই ধরনের কথাবার্তা বলেছে। সকালবেলায় কিন্তু ও নিজে ব্যবসায়ী।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।